সৌদি খেজুর চাষে মোতালেবের বছরে আয় পঞ্চাশ লাখ টাকা। গ্রামের নাম ফারাগাঁও, ময়মনসিংহের ভালুকার হবিরবাড়ি ইউনিয়নে এর অবস্থান। নামের মতোই এর প্রকৃতি। তবে সেই ফারাগাঁওকে বাংলাদেশের রোল মডেল বানিয়েছেন মোহাম্মদ আব্দুল মোতালেব। এই ব্যক্তি খেজুর মোতালেব নামেই এখন বেশি পরিচিত। সৌদি খেজুর যে বাংলাদেশে চাষ করা সম্ভব তা করে তিনি দেখিয়ে দিয়েছেন। আব্দুল মোতালেব খেজুর বাগান শুরু করেছেন দু হাজার এক সালে। তবে তার আগে উনিশশো আটানব্বই সালে তিনি সৌদি আরবে যান। সেখানে কাজ করতে করতে এক পর্যায়ে কাজ পান তিনি খেজুর বাগানে। দুই বছরে বেতন বেড়ে হয় ছয়শো রিয়াল। কিন্তু বাড়ি থেকে দেশে ফেরার তাগাদা পেতেন। এক পর্যায়ে তিনি সিদ্ধান্ত নেন দেশে ফিরে আসবেন, আর কখনো সৌদি আরবে যাবেন না। তিনি ছুটিতে এলে আর ফিরবেন না, এটা আঁচ করতে পেরে সৌদির মালিকপক্ষ তার ছয় মাসের বেতন আটকে দেয়। সেই বেতন না নিয়েই মোতালেব দেশে চলে আসেন, সঙ্গে নিয়ে আসেন পঁয়ত্রিশ কেজি বীজ খেজুর। আব্দুল মোতালেব বলেন, আমি এটা বুঝছি, যারা কাজ করতে পারে তারা সব জায়গায় কাজ করতে পারে। বিদেশ যাওয়া লাগে না, টাকা রাখতে পারলে দেশেও রাখা যায়। উনিশশো পঁচানব্বই সালে সাতানব্বই হাজার টাকা লোকসান করি বিদেশি মাগুর চাষ করে। আমার দশ বারো বিঘা জমি আছে, বিদেশ যাওয়ার জন্য মালয়েশিয়া টাকা দিয়েও মার খাই। পরে নব্বই হাজার টাকা খরচ করে সৌদি যাই, লাখ টাকার উপর ঋণ ছিল। বাগানে কাজ করতে করতে একদিন খেজুর নামালাম গাছ থেকে, খেয়ে দেখলাম পৃথিবীতে যত ফল আছে এর উপর কোনো ফল নেই। সেটা ছিল আজোয়া আর সুক্কুরি জাতের খেজুর। সেদিন থেকেই আমার টার্গেট ছিল দেশে আমার এই খেজুর নিয়ে যেতেই হবে। এরপর ভাবি বাংলাদেশে তো ছয় ঋতু, এখানে দুই ঋতু, তাহলে টেকাবো কিভাবে? তখন নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করি, দেখলাম গাছ টেকানো যায়। তারপর পঁয়ত্রিশ কেজি বীজ খেজুর নিয়ে এসে পড়ছি। কোনো কিছুতে সহজে হাল না ছাড়া মোতালেব বলেন, লোকে বিদেশে গেলে সুটকেস ভর্তি জিনিস নিয়ে আসে, আর আমি আনছিলাম খেজুর। দেশের মানুষ হাসাহাসি করত, পাগল বলতো। আমার দেওয়া বীজ থেকে দুশো পঁচাত্তরটি চারা বের হয়। সতেরো মাস পর একদিন দেখি গাছে মুকুল আইছে। এটাই বাংলাদেশে প্রথম সৌদি খেজুর গাছ। এখন আমি কাটিং জানি, নারী গাছগুলো থেকে গজানো ছাড়া নারী হয়। এটা সারা বাংলাদেশে আমার মতো কেউ পারে না। আমার সব গাছ কাটিং করে মেয়ে বানাইছি। নিজেকে খেজুর মোতালেব নামে পরিচয় দিতে ভালোবাসা এই ব্যক্তি বলেন, সাধারণত প্রতি বছর ফেব্রুয়ারি মাসে মুকুল আসে, ফল আসে জুন, জুলাই ও আগস্টে। কাঁচা খেজুর বেশি বিক্রি করেন, পাকাটা শুকাতে গেলে ঝামেলা, কাঁচাটা মিষ্টি হয়ে গেলে বিক্রি শুরু হয়। তার বাগানে খেজুরের সর্বনিম্ন দাম এক হাজার টাকা কেজি প্রতি, আর সর্বোচ্চ তিন হাজার টাকা। বাগানে আছে আজোয়া, সুক্কুরি, মরিয়ম, আম্বার, বকরি ও বাঁশি জাতের খেজুর। আজোয়া সবচেয়ে বেশি চলে, আর আম্বারের দাম সবচেয়ে বেশি। আজোয়া বিক্রি হয় কেজি প্রতি আড়াই হাজার টাকা।
নিজের বাগান অনেকটা গুছিয়ে আনা মোতালেবের অন্যতম গুণ গাছের কাটিং জানা। তিনি বলেন, আমি কাটিং করলে একশোটার মধ্যে পঁচানব্বইটাই বাঁচে। আমি সাতটা গাছ দিয়ে পাঁচ বিঘার বাগানের সব গাছই মেয়ে বানিয়েছি। বিক্রি তো করতেই আছি। আমার বাগানে বর্তমানে ছয়শোর বেশি গাছ আছে। আর একটি পাঁচ বিঘার বাগান আছে শুধু পুরুষ ও বীজ গাছ। তার ভাষ্যমতে বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো মাটিতে সৌদি খেজুর লাগালেই হবে, তবে মেয়ে গাছ হতে হবে। আর এই বাগানের ছয়শো গাছের প্রায় সবগুলোই ফলন দিচ্ছে। একটা গাছ দুই থেকে দেড়শো বছর বাঁচে। বজ্রপাত ছাড়া সহজে গাছ মরে না। সৌদিতে গাছ নাকি এত সুন্দরও থাকে না। প্রতি বছর একটি গাছ থেকে কি পরিমাণ খেজুর পাওয়া যায় জানতে চাইলে তিনি বলেন, গড়ে এক একটা গাছে পঞ্চাশ থেকে ষাট কেজি খেজুর পাওয়া যায় বছরে। কোনো কোনো গাছ একশো কেজি খেজুরও দেয়। চারা বিক্রি থেকেও লাভ পাওয়া যায়। আমার এখানে কলমের চারা নিলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, ফল ধরবে এটা স্টাম্পে লিখে গ্যারান্টি দিই। উদ্যোক্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, নতুন করে শুরু করতে হলে মেয়ে চারা দিয়ে শুরু করতে হবে, বীজের চারা দিয়ে শুরু করে লাভ নেই। সুযোগ হলে আমি প্রশাসনের সামনে খেজুর উপস্থাপন করে দেখিয়ে দিতে চাই কত ভালো খেজুর এখানে হয়। সরকারের সহযোগিতা পেলে সারা দেশে এটা ছড়িয়ে দেওয়া সম্ভব। আগে ছাড়া দেড় লাখ টাকা বেচতাম, এখন পঞ্চাশ হাজার টাকা বিক্রি করি শাইখ সিরাজের কথায়। আরও বেশি ছড়িয়ে দেওয়ার জন্য কয়েকশো লোক আমার কাছ থেকে চারা নিয়ে বাগান করছে। আমাদের দেশে খেজুর শুকানো কঠিন, মেঘ বৃষ্টি বেশি, তাই কাঁচাই বিক্রি করি। সাহস আর হতাশ না হয়ে লেগে থাকাই মোতালেবের সফলতার চাবিকাঠি। সারা দেশে এই খেজুর ছড়িয়ে দিতে পারাই তার সবচেয়ে বড় সফলতা হবে বলে মনে করেন তিনি।